পাখির ডাকে যেখানে নীরবতা ভাঙে, প্রকৃতি যেখানে নতুন রূপে সাজে, সবুজের এক অপরূপ সৌন্দর্যে হারিয়ে যায় মন। স্নিগ্ধ সকালে খালি পায়ে শিশির ভেজা সবুজ ঘাসে হেঁটে চলার অভিজ্ঞতা আপনাকে বলে দিবে আপনি যান্ত্রিকতার শহরকে পেছনে ফেলে চলে এসেছেন এক নৈসর্গিক প্রকৃতির খুবই কাছাকাছি। এতদিন ধরে আপনি এমন কিছুই হয়তোবা খুঁজেছেন। ঢাকা থেকে স্বল্প দূরত্বে সকল নাগরিক সুবিধার সমন্বয়ে গড়ে ওঠা একটি আবাসন প্রকল্প। তাহলে নিঃসন্দেহে আমাদের প্রকল্পটি হতে পারে আপনার স্বপ্নের আবাসন। আমরা প্রকৃত পূর্বাচলে অবস্থিত এক ও একমাত্র আবাসন প্রকল্প, যা Rajuk পূর্বাচলের একুশ, বাইশ ও ত্রিশ নম্বর সেক্টরের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত। Purbachal মেরিন সিটি আপনার আস্থার একমাত্র আবাসন প্রকল্প। আপনার স্বাদ ও সাধ্যের সমন্বয় ঘটাতে আমরা বদ্ধপরিকর। কিভাবে আসবেন আমাদের এই প্রকল্পে? কুড়িল ফ্লাইওভার থেকে মাত্র দশ মিনিটের ড্রাইভ দূরত্বে আপনি পৌঁছে যাবেন আমাদের এই প্রকল্পে। কুড়িল ফ্লাইওভার থেকে আমাদের প্রকল্পে আসার পথে আপনার চোখে পড়বে বর্তমান সরকারের সকল উল্লেখযোগ্য স্থাপনাসমূহ, শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, বাংলাদেশ সর্ববৃহৎ বিল্ডিং যা ট্রাই টাওয়ার নামে খ্যাত, Chinta park, Purbachal Marine City, Purbachal Rajuk সন্নিবেষ্টিত এক ও একমাত্র আবাসন প্রকল্প। আরও থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus, diplomatic zone, Rajuk office সহ China Bangladesh friendship conference centre, যেখানে এখন থেকে আয়োজিত হতে যাচ্ছে বাণিজ্য মেলা, পাঁচ তারকা হোটেল, সরকারি অফিসার হাউজিং, আরও অনেক উল্লেখযোগ্য স্থাপনাসমূহ। একশো আশি ফুট এশিয়ান হাইওয়ে সংলগ্ন আমাদের প্রকল্পের প্রধান প্রবেশদ্বার। Purbachal Rajuk সন্নিবেষ্টিত এক ও একমাত্র আবাসন প্রকল্প।
Purbachal Marine City merchant marine officer দ্বারা পরিচালিত একটি আবাসন প্রকল্প। Purbachal মেরিন সিটিতে মালিকানা হস্তান্তরের কাজ অনেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। রয়েছে এখনই বাড়ি করার উপযোগী রেডি প্লট। প্রকল্পটি Rajuk Purbachal এ একুশ, বাইশ ও ত্রিশ নম্বর সেক্টরের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত। Purbachal মেরিন সিটি দেশের একমাত্র কমিউনিটি ভিত্তিক আবাসন প্রকল্প। বিভিন্ন পেশাজীবী মানুষদের নিয়ে গড়ে উঠেছে ভিন্ন ভিন্ন আবাসিক জোন, যেমন engineers home, captains zone, chartered accountant valley ও বি প্রপার্টি ভিলেজ। ঢাকা থেকে এত কাছে সবুজের সমারোহে ঘেরা এমন এক প্রকল্প যা সবার মনেই জায়গা করে নিয়েছে। আমাদের প্রকল্পে রয়েছে দেশ ও বিদেশের বিভিন্ন গাছের সমাহার। এ যেন ঢাকার ভিতরে এক নতুন আধুনিক শহর। আমাদের প্রকল্পে আরও থাকছে মসজিদ, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, জিম, শপিং মল, বিশ্বমানের indoor stadium, restaurant, yoga centre, খেলার মাঠ, পানি ও পয়নিষ্কাশনের সুব্যবস্থা। আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত। আপনি আসছেন কবে? সবাই বলে পার্ক বানিয়ে দিব, আর আমাদের প্রকল্পের সাথে রয়েছে দুশো বিঘা জমির উপর নির্মিত জিন্দা ইকো পার্ক, যেখানে রয়েছে সকালে ও বিকালে মনোরম পরিবেশে হাঁটার সুব্যবস্থা। Purbachal মেরিন সিটি মেরিন গ্রুপের একটি প্রতিষ্ঠান।